এই বেলটা পুরো একবারে সরুভাবে টাইট দিয়ে দিছি, একবার সহজভাবে।
আচ্ছা, এই খড়গুলা কি এখানে দিবে না
এইখান থেকে আপনি দিলে অটোমেটিক টাইনা এখানে নিয়ে চলে যাবে, অটোমেটিক এখানে নিয়ে যাবে।
ও অটোমেটিক টেনে নিয়ে যাবে?
টাইনা নিয়ে কি করবে দেখাই আমি, এই যে দেখেন, এই এটা খুলে ফেললাম।
কি করবে ভাই? এর ভিতরে কি ব্লেড আছে?
আচ্ছা, এই যে দেখেন ব্লেড, দেখছেন, এই যে খুবই ধারালো ব্লেড ভাই, এটা ধরা যাইতেছে না।
এই হাত দেন না, হাত দেন না ভাই।
জি জি জি, এই যে খুবই ধারালো ব্লেড।
হুম
এই কমপ্লিট ব্লেডের সাহায্যে এই যে দেখেন রোলার, এই যে দেখছেন আমরা গ্যান্ডারির রসিয়া করি না, গ্যান্ডারির মতো একবার ঘাসটা এখানে টানবে বা দালা টানা দিবেন, একটু শক্ত হইলেও সমস্যা নাই, দিবেন এখান থেকে কাইটা ভাই, এই যে সাইড দিয়ে আপনি এখানে কভার লাগাই দিবেন, নিচে পড়ে যাবো পুরো কমপ্লিট।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
এখানে যে নাট বল্টু, এইখান দিয়ে শর্ট করবেন ভাই, ছোট ছোট ছাগল জন্য ইয়ার জন্য করবেন না, একবার রানিং অবস্থায় আপনি এটা ফালাই দিবেন, এখান থেকে বড় করবেন, এই যে ছোট করবেন, এই যে নিউট্রাল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মানে তিনটা তিনটা অপশন।
আচ্ছা, তিনটাই এত করতে পারবেন। এই যে আমি এটা লাগাই দিলাম।
আচ্ছা,
আচ্ছা, এইখানে দেখেন ভাই পিনিয়াম, এই যে দেখছেন পিনিয়াম, পুরো কতগুলা দাঁতের পিনিয়াম কমপ্লিট, ঠিক আছে।
প্রিমিয়াম, এই যে দাঁতের প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়াম।
আচ্ছা ঠিক আছে, এই সাইডে একটু চলে আসেন ভাই।
হুম
এই সাইডে যে দেখেন কনভেয়ার বেল্ট, এই যে কনভেয়ার বেল্ট প্লাস এই যে কনভেয়ার বেল্ট, এখানে হইতেছে কনভেয়ার চেইন, এই হইতেছে বেল্ট।
হুম। আচ্ছা, চেইন।
এই যে দেখেন মোটর ভাই, একটু নিচে হয়ে দেখেন ভাই, কষ্ট করে দেখাই।
আচ্ছা, হ্যাঁ, এই যে মোটর।
আচ্ছা, এইখান দেখেন এই যে ভাই মোটর, এটা ডিজিটাল মোটর ভাই, 3 গোড়া অরিজিনাল কপার মোটর।
হুম, ডিজিটাল মোটর।
এই মোটরের ওজন জানেন ভাই?
কত?
এই মোটরের ওজন খালি 26 কেজি।
শুধু মোটরে?
এই 3 গোড়া একটা মোটর, খালি এই মোটরের ওয়েটটুকু 26 কেজি ভাই।
বলেন কি ভাই?
100% কপার, ভিতরে যা আছে সব খালি তা আমার তারই ভাই। কারণ এইখানে যে আপনার মেশিনের লোড নেওয়াটাই হইতাছে মূল কথা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপনার এখানে আমি একটা কম্প্রেসার মোটর দিয়ে দিব, একটা পুরান মোটর যদি এখানে লাগাই দিই রং করে, তাইলে আপনার এখানে যে মেশিন আস্তে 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 কাজ করবো, ডেলিভারি কম দিব।
হুম,
এইটা 600 কেজি ডেলিভারি দিব, এক ঘন্টায় 600 কেজি ডেলিভারি দিব, পুরো পাক্কা।
এটাই,
আপনার কোনো কিছু বোঝা লাগবে না, নেওয়া লাগবে না, খালি নিয়ে যাবেন, 600 কেজি ডেলিভারি পাবেন প্রত্যেক ঘন্টায়। কারণ আমরা কোনো কিছু চেঞ্জ করি নাই ভাই, পুরো কমপ্লিট যা আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন মেশিনের চাকাগুলো দেখেন কত হেভি ভাই।
হুম,
এই যে মেশিনের লোয়ার বডি পুরো কম, এই মেশিনটার ওজন আছে খালি 80 কেজি, এই মোটর সহ 80 কেজি ওজন খালি এই মেশিনটার ওজন।
এটার 80 কেজি। সর্বনাশ, তো অনেক হেভি মেশিন ভাই।
জি, এই কনভেয়ার বেল থেকে শুরু করা পুরো কমপ্লিট। এই মেশিনটা আসলে মূলত অনেক হেভি। ধরেন আপনি 10টা খাবার আছে, ভবিষ্যতে আপনার 50টা গরু হইব, আপনার 10টা গরু আছে, ভবিষ্যতে আপনার 50টা গরু হইব।
রাইট।
তো সেক্ষেত্রে আপনি একটা মেশিন কিনলেই আপনি 10টা গরুর জন্য কিনলেন, আপনি পরে ভবিষ্যতে 50টা গরুর জন্য আপনি কমপ্লিট এই মেশিন দিয়ে করতে পারবেন।
আচ্ছা, পরবর্তীতে একই মেশিন হয়ে এই মেশিন দিয়ে।
কারণ এটা খুবই হেভি মেশিন ভাই। এই মেশিন আপনি কিছু করতে পারবেন, সম্পূর্ণ লোহার জিনিস।
আচ্ছা
আপনি মুছা টুছা পরিষ্কার করে রাখলে, যত্ন করে চালালে একটা মেশিন 5 থেকে 10 বছর চালাতে পারবেন অনায়াসে। আপনি 220 লাইন, হ্যাঁ হ্যাঁ গরোয়া লাইনে চলবে ভাই, গরোয়া লাইনে এটা লাগাই দিবেন, গরোয়া লাইনে অটোমেটিক লাগাই দিলে পুরো চলতে থাকবে।
আচ্ছা, আরাফাত ভাই, এই মেশিন কি 220 লাইনে চলতে পারে? আচ্ছা
এটার জন্য আলাদা কোনো লাইন দরকার নেই। 220 মোটর ভাই। আপনার ধরেন একটা খামার, আপনার নিজের যদি ঘরোয়া লাইন, ঘরের থেকে লাইন দিয়ে এটা চালাতে পারবেন মেশিন, নিজে খাবার আরামসে কাটতে পারবেন।
আচ্ছা, এটার আপনারা প্রাইস কত ইয়ে করছেন?
প্রাইস দিতেছি ভাই 32,000, 35,000, 30,000, অনেক বিক্রি করছি ভাই।
হুম
এখন এগুলো সব বাস বলছি যে সব কিছুর দাম আজকে কমাই দিব।
হুম।
আচ্ছা, সব কিছু দাম কমাই দেওয়ার কারণে এটার দাম রাখতেছি মাত্র 29,000 টাকা। এই কনভেয়ারটা, কনভেয়ার বেল আর এই যে মোটর দেখেন ভাই, আপনারা যদি কম দামে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
29,000 টাকা।
মোটর আমরা খালি কম দামে একটা পুরান মোটর বা কম্প্রেসার মোটর লাগাই দিব। আমার এখানে যে মেশিন, এই কমপ্লিট নতুন মেশিন, একটা 26 কেজি মোটর আপনি ওয়েট করে তারপর এখান থেকে মেশিন নেবেন। 100% কপার না হলে আপনার মেশিন নেওয়ার প্রয়োজন নেই।
বাহ,
এইখানে যে কমপ্লিট যেগুলো যা আছে যা বুঝাইলাম ভাই, যদি বুঝা থাকেন তাহলে এই মেশিন ছাড়া আপনার অন্য কেউ মেশিন, অন্য কোনো মেশিন আপনি নিতেই পারবেন না, আপনার দিবেই না কেউ।
খুব চমৎকার কথা বললেন আরাফাত ভাই। দর্শক বন্ধুরা, উনি কিন্তু একেবারে ডিটেলস কিন্তু একদম আপনাদেরকে বলে দিয়েছে।
জি, সব বুঝাই দিছে আপনাদেরকে। জি
আপনারা ভিডিওটা সুন্দর করে মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। উনি কিন্তু সব ডিটেলস বলে দিচ্ছে।
জি,
যারা আসলে এই ধরনের খড় কাটার মেশিন খুঁজতেছেন, স্ক্রিনে নাম্বার থাকবে, অথবা সরাসরি আসতে চাইলে আপনারা চলে আসবেন Kohinoor Traders এ।
Kohinoor Traders এ আমাদের দোকান হইতেছে 167 MS electric market, Nawabpur ভাই, Nawabpur 167 holding, MS electric market, Dutch Bangla ব্যাংকের সাথে MS electric market দ্বিতীয় তলায় Kohinoor Traders. বা যে কাউরে জিজ্ঞেস করলে দেখা দিবে Kohinoor Traders. তারপরেও যদি একান্ত চিন্তা কষ্ট হয়, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানে ভিডিওতে, আপনারা ওইখান থেকে যোগাযোগ করলে আমাদের লোক পুরো গুলিস্তান, নবাবপুর, নর্থ সাউথ রোড যেখানে আসবে আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে নিতে চান, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে মিনি টিলার, আপনার এই যে খড় কাটার, ঘাস কাটার, মানে যেই সব জিনিস আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে ভিডিও কলে দেখবেন, আগে ভিডিও কলে দেখবেন, মাল দেখবেন, পছন্দ করবেন, তারপরে আপনার ন্যূনতম যে অ্যাডভান্সটা প্রয়োজন ওই অ্যাডভান্সটা করলে আমরা মাল পাঠিয়ে দিব। আপনারা যেই কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে মাল রিসিভ করে নিতে পারবেন।